চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে। পৌষ পার্বণ উপলক্ষে সাউন্ড সম্রাট ধামাসের রোড শো করছে। তো কেমন কি বাজছে দেখুন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। তো চলে এলাম আর একটা নতুন ক্যাবিনেটের ভিডিও নিয়ে। এটা হচ্ছে অধিকারী সাউন্ড বইচি, বইচির অধিকারী সাউন্ডের নতুন 30 রেডি হচ্ছে। স্ট্রাকচার রেডি হয়ে গেছে, প্লাই মারার কাজ চলছে। অধিকারী সাউন্ডের নতুন 30 মার্কেটে আসছে ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে। খুব তাড়াতাড়ি মার্কেটে দেখতে পাবেন। 4 তারিখে ডেলিভারি আছে, বাংলার 4 তারিখে। ডিজাইন রেডি হবে কিছুক্ষণের মধ্যেই, কাল পরশু করে রেডি হবে, কালকে রেডি হবে মনে হয় ডিজাইন। নয়গুলো রাখা আছে, দেখতেই পাচ্ছেন। এদিকে ছয়গুলো প্লাই মারা হয়ে গেছে। এরপরে আরও দুটো নতুন 30 আসতে চলেছে মার্কেটে, রাই সাউন্ড মহেশডাঙ্গা ক্যাম্প, আর একটা হচ্ছে সাউন্ড স্টার। দুটো নতুন 30 আসবে এরপরে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। আর এই ধরনের ভিডিও দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অধিকারী সাউন্ড বইচি নতুন 30 রেডি হচ্ছে ক্যাবিনেট মিস্ত্রি হ্যাপি সাঁতরার হাতে। কারো যদি ক্যাবিনেট করার ইচ্ছা থাকে তো যোগাযোগ করে নেবেন, নাম্বার দেওয়া থাকবে, হ্যাপি সাঁতরা, কৈলাসপুর, মেমারি। এরপরে আরও দুটো নতুন 30 আসতে চলেছে। এরপরে ডিজাইনের ভিডিও নিয়ে আসবো, কেমন কি ডিজাইন হচ্ছে না হচ্ছে। তো ডিজাইনটা দেখতে চ্যানেলটা ফলো করে রাখবেন, ফলো রাখবেন চ্যানেলটা। এদিকে একটা সোলো রাখা আছে, একটা সোলো এদিকে রাখা আছে, এখনও ডেলিভারি দেওয়া হয়নি। এদিকে প্লাই রাখা আছে। তো আজকে এই পর্যন্তই, এরপরে দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে।